বন্ধ কারখানার আবাসন থেকে উদ্ধার দুই শ্রমিকের দেহ, চাঞ্চল্য দুর্গাপুরে। কারখানার মধ্যে আবাসন, সেই আবাসন থেকে দুই শ্রমিকের দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো দুর্গাপুরে। জানা গিয়েছে, দুই শ্রমিকই ভিন রাজ্য থেকে এসে কাজ করছিলেন ওই কারখানায়। তবে কয়েকদিন ধরে কারখানাটি বন্ধ হয়ে পড়েছিল। সেই বন্ধ কারখানার আবাসন থেকে শ্রমিকদের দেহ উদ্ধারের ঘটনায় উত্তেজনা ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের কাঁকসার বামুনারা শিল্প তালুকের একটি বন্ধ কারখানা থেকেই। জোড়া মৃতদেহ উদ্ধার করে কাঁকসা থানার পুলিশ। ত্রিভুবন ঠাকুর এবং জ্ঞানী বর্মা, এই দুই শ্রমিক উত্তরপ্রদেশের বাসিন্দা বলে জানা যায়। থাকতেন কারখানার আবাসনে। শুধু তাই নয়, এমন আরও অনেক শ্রমিক এই ওই আবাসনে থাকতেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে আবাসনের অন্য শ্রমিক ত্রিভুবনের ঘরে গিয়ে তাদের ডাকাডাকি করেন, কিন্তু সাড়া না পাওয়ায় দরজা ভেঙে তিনি ঘরের মধ্যে প্রবেশ করেন। দেখেন দুজনে বিছানার ওপর পড়ে আছেন।
ঘটনা তো আমরা জানি না, আমাদের দিনে ডিউটি, আমরা এখন সকাল আটটার সময় ঢুকলাম। এসে যেটা শুনলাম, ও রুমে খাওয়া দাওয়ার পরে দুজনেই শুয়েছিল। তো সকালে উঠে ওরাকে ডাকলো, যে দেখছে উঠছে না। তো তারপরে আমাদেরকে খবর দিয়েছে, তো আমরা আটটার সময় ঢুকেছি। এবারে কী করে মারা গেছে, কি হয়েছে সেটা তো আমরা বলতে পারছি না তখন।
কারখানা তো বন্ধ।
হ্যাঁ, কারখানা বন্ধ।
তো এখানে কাজ চলছিল কি?
না না, কাজ না, রাতে খাওয়া দাওয়ার পরে এরা শুয়েছে। এ একসঙ্গে খাবার দাবার বানিয়ে, এই তো সব একই গ্রামের লোক আছে ওদের বিহারে। তো পাশের রুমে আর ছিল চার তিন চারজন শুয়েছিল, আর এরা দুজন।
একই রুমে দুজনের মৃত্যুটাকে কি কি মনে করছো তুমি?
এটাই মনে করে যে হয় কিছু কেটেছে, না হয় এই কয়লার যে আঁশটা ছিল উনুনে যেটা জ্বলাচ্ছিল সেটাতে হয়তো গ্যাস ট্যাস কিছু হয়েছে, হতে পারে। এবারে পোস্টমর্টম না হলে তো আমরা তো আর বলতে পারছি না।
कोयला वो डेली जलता है।
হ্যাঁ, ও তো হ্যাঁ ওইটা তো ডেলি জ্বলে, খাবার বানায় ওইখানে রেখে দেয় হিটিংটা।
কি নাম আপনার?
আমার নাম সাধন পাল।
খবর দেওয়া হয় কাঁকসা থানায়। পুলিশ এসে দেহ দুটি উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। কিভাবে দুই শ্রমিকের মৃত্যু হলো তা নিয়ে ধোঁয়াশা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুই শ্রমিকের শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না। ময়না তদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পরই মৃত্যুর কারণ স্পষ্ট হবে। খবর পেয়ে ওই কারখানায় কর্মরত অন্য শ্রমিকেরাও ঘটনাস্থলে আসেন। তাদের অনুমান, ত্রিভুবনেরা ঘরের মধ্যেই রান্না করতেন। কয়লার সেই উনুনের ধোঁয়া থেকে মৃত্যু হতে পারে বলে তাদের অনুমান। Bureau report, Activist Bangla, Durgapur.